শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ ছাব্বিশ টাকা, ছাব্বিশ হাজার।
শুধুমাত্র কি হলো ছাব্বিশ হাজার এই গাড়িটা পাবেন গাইস। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
একদম একদম। এখানে দেখা বলছি না, স্কুটি কিনলে বাইক ফ্রি, বাইক কিনলে স্কুটি ফ্রি, যেটা ইচ্ছা সেটা নাও, দুখানা গাড়ি একই প্রাইস।
আচ্ছা তাই নাকি?
মন আছে কোথায় হারিয়ে চলে যাবে, গাড়ি দেখার পরে মন ফিরে আসবে।
বাহ বাহ।
শুধুমাত্র
গাইস আজকের আমরা সেকেন্ড হ্যান্ড শোরুমের আপডেট নিয়ে চলে এসেছি এস এস অটোমোবাইলের তরফ থেকে Mathurapur এ, যেখানে আজকের হোলসেল ধামাকা ডিসকাউন্টের সাথে আজকের অফার শুনলে আজকের আপনাদের মাথা ঘুরবে, কারণ এখানে সম্পূর্ণ আজকের বাকিতে আপনারা গাড়ি পাবেন। আজ পর্যন্ত কোনো শোরুমে আপনারা শুনেছেন বাকিতে গাড়ি, but this time S S automobile থেকে আপনারা বাকিতে গাড়ি পাবেন। পাঁচ থেকে তিরিশ হাজার টাকা লোকালিটি যে বন্ধুরা রয়েছে তাদের জন্য বাকিতে, যা চাইছেন বাকি করবেন না তাদের জন্য রয়েছে এখানে ফাইন্যান্সের সুযোগ সুবিধা। মাত্র ডাউন পেমেন্ট কত? আঠেরো থেকে কুড়ি হাজার টাকা। প্রত্যেকটা গাড়ি আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন পেট্রোল ফ্রি, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তেল ফ্রি, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এখানে আপনারা পেয়ে যাবেন ফাইন্যান্স অ্যাভেলেবেল। শুধু মাইলেজ সেগমেন্ট নয়, আপনাদের দেখাবো আমি স্কুটারও রয়েছে এখানে, ক্যামেরা পাশে বলবো ভালো করে দেখানোর জন্য। দেখুন গাইস, এখানে স্কুটার থেকে শুরু করে মাইলেজ থেকে শুরু করে সব রকমের গাড়ি আজকে আপনাদের দেখাবো এস এস অটোমোবাইলের তরফ থেকে। দেখুন কালেকশন গুলো দেখুন গাইস, সুপার স্প্লেন্ডার, এখানে S P Shine, Shine S P, Glamour রয়েছে, ওখানে ভিক্টর রয়েছে, এখানে প্যাশন প্রো রয়েছে। এছাড়া এখানে আপনাদের দেখাবো দেখুন গাইস, গ্রাজিয়া পাবেন, এখানে অ্যাক্টিভা পাবেন, রেজেটার পাবেন, এন্টর্ক পাবেন। ওখানে ভিতরের সাইডে দেখুন গাইস, ওখানে অ্যাক্টিভা রয়েছে। মোটামুটি যে কটা গাড়ি আপনাদের দেখাবো দারুণ দারুণ কালেকশন। তো সুযোগ সুবিধা কি পাচ্ছেন, এখান থেকে বাকির অপশন পাচ্ছেন এবং ফাইন্যান্স পেয়ে যাচ্ছেন। তো চলুন সরাসরি আমরা এস এস অটোমোবাইলের যে অনার রয়েছে দাদার মুখ থেকে আমরা শুনে নেবো প্রত্যেকটা গাড়ির কতটা পরিমাণ আজকে ডিসকাউন্ট রয়েছে আর কিভাবে আমরা শোরুমে ভিজিট করবেন। তো এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী next update video S S অটোমোবাইলের নেক্সট কাউন্টারে সবার থেকে প্রথম দেখার জন্য। So let's get started. তো বন্ধুরা মোটামুটি খুবই কম দাদাকে পাওয়া যায়, আর আজকের অনেক ভাগ্য করে এসে দাদাকে আমি পেয়ে গেছি। খুবই কম সময় থাকে। বলো দাদা কেমন আছো?
আল্লাহর রহমতে খুবই ভালো আছে, আপনি নিশ্চয়ই ভালো আছেন, আর আশা করি ভিউয়ার্সরাও খুবই ভালো আছে।
হ্যাঁ খুব ভালো, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভালো থাকার জন্য ভালো ভালো গাড়িও দেখানো হবে।
একদম একদম একদম।
একটার সঙ্গে একটা গাড়ি ফ্রি থাকবে, স্কুটি কিনলে বাইক ফ্রি, বাইক কিনলে স্কুটি ফ্রি।
কি বলো, কি বলছো দাদা?
একদম।
তারপর আমি বলে দিয়েছি বন্ধুদের, লোকালের যে কাস্টমাররা যারা বলছে দাদা আমাদের কাছে টাকা অল্প আছে, কোনো চিন্তা নেই, অল্প কিছু সামান্য দাদা বাকি দিয়ে দেবে।
তিরিশ হাজার টাকার গাড়ি নেবে, পাঁচ হাজার টাকা বাকি হবে, ষাট হাজার টাকা গাড়ি নিলে দশ হাজার টাকা বাকি হবে।
দাদা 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 যারা বলছে বন্ধুত্ব ভালো রাখবো বাকি করবো না, তাদের জন্য ফাইন্যান্সের ব্যবস্থা। হাতে করে কত আনতে হবে?
একদম একদম, আশি হাজার টাকার গাড়ি তিরিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা আনলে হয়ে যাবে।
বাহ, দারুণ ব্যাপার আছে। কোথায় চলে এসেছি দাদা?
এক লাখ টাকার গাড়ি তিরিশ হাজার টাকা আনলে ফিনান্স হয়ে যাবে।
কোথায় এসেছি আজকে?
S S automobile Mathurapur, ভুলবেন না কিন্তু।
এখান থেকে গাড়ি কেন কিনবে দাদা, কেন কিনবে?
অফারে অফার, মন ভালো হয়ে যাবে আর আপনার স্বপ্ন খুবই তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও।
আসতে হবে কিন্তু এস এস অটোমোবাইল।
চলো তাহলে সরাসরি আমরা বন্ধুদের গাড়ি দেখাবো, তার আগে আমাদের অ্যাড্রেস কিভাবে আসবে?
আমাদের লোকেশন অ্যাড্রেস হচ্ছে সাউথ Mathurapur বিষ্ণুপুর।
ওকে,
যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট দিয়ে আসেন তারা মনে রাখবেন অবশ্যই কিন্তু কলকাতা, সাউথ কলকাতা চব্বিশ পরগনার মধ্যে জয়নগরের মহা বিখ্যাত জয়নগরের পরের স্টেশন Mathurapur.
আচ্ছা আচ্ছা, ওকে,
মোটামুটি আপনারা আমাদের ডিসপ্লে নাম্বার কন্ট্যাক্ট করবেন, আমরা লোকেশন আমরা ডাইরেক্ট লোকেশন দিয়ে দেবো, লোকেশনের মাধ্যমে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা
আর আদার্স দিক দিয়ে যারা আসবেন ডিসপ্লে নাম্বার কন্ট্যাক্ট করবেন, যেমন মা এদিকে হটুগঞ্জ আছে, কুলপি আছে, ডায়মন্ড আছে, সরাসরি বাস ধরবেন, কাউন্টারের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা,
ডায়মন্ডের নামখানা নিশ্চিন্তপুর হয়ে লোকাল ট্রেন শিয়ালদা লোকাল ধরবেন, Mathurapur এর Mathurapur স্টেশনে সবাই জানেন।
আচ্ছা, হুম
আর যারা ঘটকপুকুর মালঞ্চ হয়ে আসবেন সরাসরি কিভাবে আসবেন আমরা সবসময় তো ভিডিওতে রিপ্লাই করছি, তা জাস্ট আপনাদের ফোনে অপেক্ষায় আমরা আছি।
হুম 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 হুম
সকাল আটটা থেকে সন্ধ্যা আটটায় আপনারা কল করবেন, আমাদের সঙ্গে কিভাবে আসবেন সব সঠিক এবার তথ্য বলে দেবো।
একটা কল করতে হবে। ওকে ওকে, হ্যাঁ
অবশ্যই কিন্তু আপনার কেওয়াইসি পরিচয়পত্র নিয়ে আসবেন। আর যদি ফিনান্স করতে চান তাহলে আপনি voter card, Aadhaar card, PAN card, A T M card, ব্যাংকের পাসবই এবং আপনার সঙ্গে আনবেন বাড়ি ইলেকট্রিক বিলের জেরক্স।
হ্যাঁ,
অল ন্যাশনাল ডব্লিউবির মধ্যে যেখানে যত দূর থেকে আপনি আসুন না কেন আমাদের এখানে ফিনান্সের অ্যাভেলেবেল অল ওয়েস্ট বেঙ্গলে, একদম অল ওয়েস্ট বেঙ্গলে ডব্লিউবির যত দূর থেকে আপনি ফিনান্স হয়ে যাবে
ওকে, চলো দাদা এবার গাড়ি দেখায়। অল ওয়েস্ট বেঙ্গল হয়ে যাবে ফাইন্যান্স। Okay, অল ওয়েস্ট বেঙ্গল আনাচে কানাচে ফাইন্যান্স।
একদম একদম।
চলো দাদা গাড়ি দেখাবো, কোথা থেকে দেখাবে বলা যায়?
আর
এখানে গাড়ি, ওখানে গাড়ি, সেখানে গাড়ি, শুধু গাড়ি আর গাড়ি, কোথা থেকে দেখাবে?
নাম আছে Bullet, Bullet এর নাম কামিয়ে চলে সেরকম একটা গাড়ি, হ্যাঁ কম দামে দিয়ে দেবো।
চলো ছোট Bullet দেখাবো আজকের। ক্যামেরা পার্সন দেখিয়ে দাও বন্ধুদের। এটা রয়েছে guys Bajaj Vikrant, Bajaj Vikrant V fifteen, red কালারের মধ্যে, সামনে ডিস পেয়ে যাবেন। গাড়ির কন্ডিশন এবং কালার আমি আপনাদের দেখাতে বলবো। দেখুন গাড়ির কন্ডিশন, কালার দেখুন গাইস, দেখুন গাড়ি একদম পরিষ্কার পাবেন, গাড়ি পাবেন মনের মতো, সঙ্গে পাবেন তেল, সঙ্গে পাবেন হেলমেট এবং ডেলিভারির অপশন।
ক্রাশলেস গাড়ি, ক্রাশলেস।
কোথায় এসছি?
যদি গাড়ি কাছে আছে, গাড়ি যদি ডিস্টার্ব দেখাতে পারে কাস্টমার অফার বেড়ে যাবে।
বাহ,
শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি ডিস্টার্ব দেখালে অফার বেড়ে যাবে।
শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অফার বেড়ে যাবে।
এরকম যদি ভালো মন নিয়ে আসেন ভালো গাড়ি পাবেন। আর এস এস অটোমোবাইল এসে আপনি নাম করে যাবেন।
আচ্ছা, এই গাড়িটা ক টাকা বাকি দেবে?
পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি বাকি চাই লজ্জা দেবেন না, যদি টাকা না থেকে কন্ট্যাক্ট করবেন, আমরা সুবিধা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো।
ওকে, নেক্সট মডেল
দু হাজার আঠেরোর দিকের আরটিআর ক্রাশলেস গাড়ি কেমন লাগলো?
দাদা নতুন করে রেখেছো তো? হ্যাঁ
নতুন নতুন গাড়ি পাবে পুরনো পুরনো দামে, আসতে হবে কিন্তু এস এস অটোমোবাইলে।
হ্যাঁ,
নাম কিন্তু পুরানো, গাড়ি পাবে নতুন, দামে হবে সেকেন্ড হ্যান্ডের দামে।
একদম, হ্যাঁ একদমই। বলো,
শুধুমাত্র এরকম একটা সুন্দর কালেকশনের গাড়ি মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
মাত্র বাহান্ন, চকচক করছে দেখুন।
এখানে দেখো, এখানে দেখো আরেকটা ব্লু কালার, ওটা হোয়াইট, সাদা পরি, এখানে আছে ব্লু পরি, শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
হুম, ব্লু দেখুন, শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, বিয়াল্লিশ হাজার। এবং আরেকটা দেখো red colour, colour function আলাদা, যেটা ইচ্ছা সেটা নেবে।
নেক্সট red colour
যদি আরটিআর এর স্বপ্ন থাকে আরটিআর পূরণ হবে, কিন্তু কালারের সঙ্গে বেঁচে গাড়ি কিন্তু চয়েস করে নিতে পারে।
দাদা, হ্যাঁ একদম। আর এটাতে আবার দাদা ডবল ডিস, ডবল ডি, তাই নাকি?
চলো ওটাও একই দামে দিয়ে দাও, বিয়াল্লিশ হাজার টাকা একদম।
এটা একই দামে দিয়ে দেবে বিয়াল্লিশ। দেখুন গাইস, এই গাড়িটাও আপনারা ফর্টি টু তে পেয়ে যাবেন, ডবল ডিসের ওয়ান সিক্সটি, দারুন।
টু দুটোই গাড়ি একই দাম আছে, যেটা চাই সেটা নিয়ে নেবে।
তিনটে পরপর colour, white, blue and red. এবার দেখাবো Pulsar ওয়ান ফিফটি।
Pulsar দু হাজার তেইশ চব্বিশের গাড়ি আছে, কাটা সিটের গাড়ি আছে, পাঁচ বছর ইন্স্যুরেন্স আছে, পনেরো বছর ট্যাক্স আছে, ফুল রেডি গাড়ি আছে।
ওকে, আচ্ছা, হুম, আচ্ছা
গাড়ির মধ্যে কোনো রকমের কাজই নেই, গাড়ি কিনলে কি ওর মনে থাকে যাবে, এরকম বেটার ফুল কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর সঙ্গে আমাদের কাউন্টার তরফ থেকে এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, শুধুমাত্র sixty five thousand।
হ্যাঁ, Sixty five thousand.
এক দেড় বছরের গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
দাদা ডিসকাউন্ট প্রাইস কিছু আসবে?
ডিসকাউন্টটা লাস্টে দিয়ে দেবো, শুধু আজ প্রাইসগুলো কাস্টমারদের শুনিয়ে দিতে থাকো।
ওকে, হর্নেট
হর্নেট দু হাজার আঠারোর মডেল আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, দেখুন আঠেরোর মডেল গাইস, আটত্রিশ হাজার টাকা।
আঠারো মডেল আটত্রিশ হাজার টাকা একদম। দু হাজার উনিশের কুড়ি জিক্সার মডেল ন্যাকেট ভার্সান, অনেকে ইয়ং ছেলেদের পছন্দের একটা গাড়ি, ডিমান্ডের পিছনের টায়ার একদম নতুন কন্ডিশন।
সুজুকি জিক্সার, হ্যাঁ,
গাড়ি কিনলে গাড়ি কেনার পরে কোনো কাজ করতে হবে না, প্রবলেম দেখালে অফার বেড়ে যাবে।
শুধু খালি তেল ভরবার চালাবে, প্রবলেম দেখালে অফার বেড়ে যাবে।
ফোরটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, কালেকশনটা দেখুন গাইস, পঁয়তাল্লিশ, একদম পরিষ্কার ফ্রেশ।
যেখানে যাবেন পঞ্চাশ পঞ্চান্ন নিয়ে নেবে, কিন্তু এসে যত পঁয়তাল্লিশ, তারপরেও ডিসকাউন্ট থাকবে।
ওকে,
এবার দেখো আরো একটা হর্নেট, মনের মতো গাড়ি,
দেখুন মনের মতো গাড়ি, দেখুন,
মন আছে কোথায় হারিয়ে চলে যাবে, গাড়ি দেখার পরে মন ফিরে আসবে, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
বাহ বাহ, ওয়াও। দেখুন তো মোটামুটি প্রত্যেকটা গাড়ির একটা এক্সট্রা ডিসকাউন্ট আসবে, সেটা লাস্টে দাদা বলবে।
একদম একদম। এবার যেটা বলছি না, স্কুটি কিনলে বাইক ফ্রি, বাইক কিনলে স্কুটি ফ্রি, যেটা ইচ্ছে সেটা নাও, দুখানা গাড়ি একই প্রাইস।
নেক্সট, আচ্ছা তাই নাকি?
স্প্লেন্ডার প্লাস এবং আপনার হন্ডা ডিও দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশে স্কুটির দাম আছে আশি হাজার, স্প্লেন্ডারের দাম আছে আশি হাজার।
আচ্ছা, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, আশি হাজার, আশি হাজার,
স্প্লেন্ডার কিনলে এটা ফ্রি, স্প্লেন্ডার বলে ওটা ফ্রি। যদি ছাড় ছাড় ভাবে স্প্লেন্ডার যদি কিনে স্কুটি ফ্রি, স্কুটি কিনলে স্প্লেন্ডার ফ্রি,
মানে মানে এই গাড়িটা কিনলে এই গাড়িটা ফ্রি, আর এই গাড়িটা কিনলে এই গাড়িটা ফ্রি।
এটা নিলে এটা একদম একদম।
চমকে দিলে দাদা, দুখানা গাড়ি আশি হাজার টাকা।
দুখানা গাড়ি আশি হাজার টাকায়। যদি ছাড় ভাবে কেউ নিতে চায় মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার,
দেখুন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, forty five forty five.
Okay, next model দাদা আবারও একখানা ফ্রেশ।
ওটা স্প্লেন্ডার গাড়ি, একদম হেভি ডিমান্ডেড গাড়ি আছে।
এটা কবে এসছে দাদা?
এটা গাড়িটা এসছে প্রায় মাসখানেক ওভার হয়ে গেছে।
আচ্ছা
এগুলো ছেলেদের আমাদের কাউন্টার অ্যাভেলেবেল ইউজ করার জন্য। এটা আছে হ্যাঁ অন্ধ্রপ্রদেশের গাড়ি।
আচ্ছা, মানে তোমাদের ইউজ চলছে।
এই পেট্রোল পাম্পে একবার যাবে, সারা সপ্তাহ সার্ভিস দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা দাদা, এই অন্ধ্রপ্রদেশের গাড়ি, এই গাড়িটা আমাদের বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলে চালালে কোনো সমস্যা?
ওয়েস্ট বেঙ্গলে চালাতে পারবে, নাম ট্রান্সফারের ব্যবস্থা আছে, একটু নাম ট্রান্সফার খরচা বেশি হবে। যদি নাম ট্রান্সফার না করতে চায় অথরাইজ করে দেওয়া হবে, ওয়েস্ট বেঙ্গলে চালাতে পারবে, কোনো চাপ নেই।
মানে অথরাইজেশন ওয়েস্ট বেঙ্গল চালালে কোনো সমস্যা হবে না?
না না কোনো সমস্যা হবে না।
ওকে, বলো ডিটেলস।
কাস্টমারের কেওয়াইসি সঙ্গে থাকবে, শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
শুধুমাত্র বিয়াল্লিশ।
একদম একদম।
ওকে, দেখুন
এবার দেখো আর টি আর আরও একটা,
দাদা, এবার কোনো বন্ধুরা যদি বলে এই এই গাড়িটা ফাইন্যান্স করাবে, হবে?
না ওটা ফিনান্স হবে না, ওটা ক্যাশে পারচেস করতে হবে, ডিস্ট্রিক্টের বাইরে গাড়ি।
যেহেতু হ্যাঁ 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 ডিস্ট্রিক্ট বাইরে।
এবিএস মডেল দু হাজার উনিশের গাড়ি, welcome views বললেই চলে।
আচ্ছা,
গাড়ি এখনো ওয়াশিং হয়নি একদম।
এবিএস মডেল,
আজকেরই গাড়িটা কাউন্টারে ভিজিট করেছে, গাড়িটা আজকেরই কাউন্টারে এসছে।
আচ্ছা,
একদম মানে কি বলবো, ঝাঁ চকচকে পুরো রেডি গাড়ি আছে।
রেডি গাড়ি।
হ্যাঁ, দেখতে এমন আছে, শুধু একবার ওয়াশ করার অপেক্ষায় আছে।
আচ্ছা,
টায়ারের কাছে দেখিয়ে দাও, হ্যাঁ টায়ারের মধ্যে কোনো গুটি কাটিনি, একদম A one condition, A B S model আছে, এবিএস মডেল, ডবল ডিসের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা।
okay, হ্যাঁ, এটা কোন আরটিওর গাড়ি দাদা?
এটা আমাদের বারুইপুর আরটিও আছে, না সরি এটা ডায়মন্ড আরটিও আছে।
বারুইপুর আরটিও, নাইনটি এইট,
হ্যাঁ, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা গাড়ি, আজকে আর দিনের জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। ওকে,
উনিশের এবিএস মডেল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
শুধু এই গাড়িটা একবার ওয়াশিং করলে, পলিশিং করলে চকচক করবে। দাদা নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখাবো Royal Enfield, এখানে রয়েছে এক্সট্রিম এবং রয়েছে টু টোয়েন্টি। আজকে দাদা দাম যারা থাকবে সম্পূর্ণ হোলসেল।
একদম একদম।
Royal Enfield classic দাদা।
দু চোখের স্বপ্ন ছিল, মনে ছিল আশা, আর অনেকে স্বপ্ন পূরণ করবে বলে রয়্যাল এনফিল্ডের ছিল অনেক বড় আশা, টাকার জন্য কিনতে পারেনি আর বাবার কাছে আবদার করে নিতে পারেনি।
আচ্ছা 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 আচ্ছা,
এস এস অটোমোবাইল ভিডিও দেখে তাড়াতাড়ি কাউন্টারে ভিজিট করে যাবে, আর এরকম সুন্দর কন্ডিশনের গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে নিয়ে বাড়ি চলে যাবে।
হ্যাঁ, কোন সাল?
দু হাজার চব্বিশের দিকের গাড়ি আছে এক লক্ষ আশি হাজার টাকায়, ক্র্যাশলেস গাড়ি, এ ওয়ান কন্ডিশন, একদম বেটার ফুল কন্ডিশন আছে।
আচ্ছা
পাঁচ বছর ইন্স্যুরেন্স পাবে, পনেরো বছর ট্যাক্স পাবে, A B S model, Royal Enfield Classic top model আছে।
আচ্ছা আচ্ছা, ডাউন পেমেন্ট?
এর সঙ্গে এর সঙ্গে থাকবে ইঞ্জিন ওয়ারেন্টি পাঁচ বছরের, ডাউন পেমেন্ট থাকবে নাইনটি থাউজেন্ড, নব্বই হাজার টাকা।
হ্যাঁ, ওকে, নেক্সট মডেল
এবার দেখো এক্স ব্লেড, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে, দু হাজার কুড়ির দিকের মডেল আছে, এবিএস মডেল, এটাও হেভি কন্ডিশনের গাড়ি আছে, উনিশের শেষের গাড়ি, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
X blade. ওকে, হ্যাঁ, ওকে,
এস এস তরফ থেকে পাঁচ কেটে পাবে মাত্র বাহান্ন হাজার টাকা।
বাহান্ন।
একদম।
Okay, next model.
Next model পাবে Pulsar টু টোয়েন্টি, দামে কম মালে ভালো, নিয়ে গেলে ঘর হয়ে যাবে আলো।
হ্যাঁ, হুম, একদমই
কালো গাড়ি দেখতে ভালো, কালো গাড়ি মনে হচ্ছে দেখতে, কাছে এলে মনে হবে উজ্জ্বল গাড়ি রয়ে গেছে।
একদম একদম।
একদম হেভি হেভি কন্ডিশনের গাড়ি আছে, দোকানের টায়ার, গাড়ির কালার, গাড়ির লুক, গাড়ির বেটার আজকে কত দাম দিয়ে দেবো আজকে আপনিই বলে দেন, সেই দামে দিয়ে দেওয়া হবে।
বলুন, হোলসেল দিয়ে দিন, বলুন।
কত দামে দেওয়া হবে? ষাট হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়, দশ হাজার করে কমে যায়, তারপরে না বলে দেয় তিরিশ হাজার টাকায় গাড়ি দিয়ে কাস্টমার নিয়ে চলে যাও।
না না না, ওয়াও, তিরিশ হাজার টাকা। দেখুন গাইস।
তিরিশ হাজার টাকা টু টোয়েন্টি, যেটা বলা হচ্ছে ওটাই দেওয়া হবে।
ওকে
অবশ্যই কিন্তু অনলাইনে বুক করে যাবে।
দাদা, এবার চলো আমাদের বন্ধুদের দেখাবো next model mileage statement, তারপর আমরা দেখাবো স্কুটার, সব রকমের মডেল এস এস অটোমোবাইলে পাবেন।
Mileage statement, mileage statement,
তবে আমাদের যে লোকালিটির বন্ধুরা রয়েছে তাদের জন্য এক্সট্রা ফেসিলিটি, বাকির ব্যবস্থা রয়েছে। আর যারা চাইছেন যে বন্ধুত্ব ভালো রাখবেন, বাকি করবেন না, তাদের জন্য ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে।
একদম একদম একদম।
প্রথম মডেল তেইশের,
দু হাজার তেইশের ডিজিটাল অ্যানালগ মিটার, নতুন মডেলের গাড়ি আছে, দেখিয়ে দাও,
আচ্ছা একদম নতুন, মানে কি টপ মডেল নাকি?
একদম দেখিয়ে দাও।
ওকে দেখুন ডিজিটাল প্লাস অ্যানালগ, মানে এটা টপ মডেল দেখুন।
এক ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে, কম্বো ব্রেক আছে, গাড়ির মধ্যে পাঁচ বছর ইন্স্যুরেন্স, পনেরো বছর ট্যাক্স, ফুল রেডি গাড়ি আছে, একদম বেটার ফুল কন্ডিশন, কোনো চাপ নেই।
আচ্ছা ওকে, নতুন গাড়ি। আচ্ছা আচ্ছা
পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা আনলে ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা,
দাম আছে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, sixty five thousand।
sixty five thousand.
এখানে দেখাবো এসপি শাইন দু হাজার কুড়ির মডেল আছে, এবিএ কম্বো ব্রেকের সঙ্গে দু হাজার কুড়ির এসপি শাইন, এটা মার্কেটে খুবই নাম কামিয়েছে।
ওকে আচ্ছা, হ্যাঁ
এই গাড়িটা মার্কেটে খুবই নাম কামিয়েছে এবং সবার মনে জায়গা করে নিয়েছে।
অবশ্যই অবশ্যই, কিন্তু কন্ডিশন তো খুব ভালো দেখা যাচ্ছে।
শুধুমাত্র ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকায়, একদম বেটার ফুল কানে নিউটন ক্লিন গাড়ি।
দেখুন কালেকশন দেখুন গাইস। নেক্সট প্যাশন প্রো বাইশ।
এটা দেখাবো প্যাশন প্রো দু হাজার বাইশের গাড়ি মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা বাইশের গাড়ি সাতচল্লিশ।
বাইশের গাড়ি সাতচল্লিশ হাজার টাকা একদম,
আচ্ছা লাস্টে কিন্তু একটা ডিসকাউন্টের ব্যাপার আছে, ওটা তুমি বলবে।
সেটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
এবার দেখাবো এখানে প্যাশন এক্স প্রো দু হাজার উনিশ কুড়ির গাড়ি মাত্র চল্লিশ হাজার টাকায়, একদম
হ্যাঁ চল্লিশ। ওকে, ডিসকাউন্টের ব্যাপারটাকে একদম লাস্টে বলবে।
একদম।
ওকে
এবার দেখাবো আরো একটা আছে সিবি শাইন হিট মডেলের গাড়ি আছে,
আচ্ছা দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ ছাব্বিশ টাকা, ছাব্বিশ হাজার
শুধুমাত্র কি হলো ছাব্বিশ হাজার এই গাড়িটা পাবেন গাইস। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
একদম একদম। এখানে দেখাবো গ্ল্যামার আঠাশ হাজার টাকায়,
আচ্ছা গ্লামার, গ্লামার আঠাশ হাজার, তো হোলসেল
সিবি শাইন ছাব্বিশ হাজার, গ্ল্যামার আঠাশ হাজার।
আঠাশ হাজার।
দু হাজার কুড়ির গ্ল্যামার মাত্র বিয়াল্লিশ হাজার,
কুড়ি সালের গ্লামার
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজারে গাইস দেখুন।
কেউ বলে এসে ধরনের কম দামে দেয় না, এসে ধরনের যে আসে না সে শুধু পায় না, একদম।
হুম সে শুধু পায় না। আচ্ছা উনিশ সালের গাড়ি, উনিশ সালের গাড়ি গাইস শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এবার দেখো উনিশের গাড়ি শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। আরো দেখতে থাকুন স্টেটমেন্ট, এবার স্কুটি স্টেটমেন্ট দেখাবো।
এবার স্কুটার দেখাবো দাদা।
একদম একদম দুই দিন
এস এস অটোমোবাইল কাউন্টারে অলমোস্ট টোটাল গাড়ি মিলে সবসময় কত পিস থাকে?
আমাদের কাছে অ্যাভেলেবেল এখন নাইনটির উপরে আছে, নব্বই পিসের উপরে, একশোর উপরে স্টক ছিল, এখন দশ বিশটা কমে গেছে।
নব্বই পিসের উপরে সব রকমের। আচ্ছা তবে এবার বড় গাড়ি, বড় গাড়িও দেখাবো আমরা সেকেন্ড ভিডিওতে।
একদম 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 এসপি শাইন দেখতে পাচ্ছ, একদম বেটার ফুল কন্ডিশনের গাড়ি আছে।
কালেকশনটা দেখুন গাইস। হুম
গাড়ি নিয়ে গেলে মন ভালো হয়ে যাবে, যার মন খারাপ থাকবে এসে শুধু বিপ্লব ভাইয়ের ভিডিওতে কমেন্ট করে যাবে, কিভাবে আসবে কখন হবে বলে দেওয়া হবে।
আচ্ছা একদম একদম। হ্যাঁ
কি বললাম কথাটা, যে যার মন খারাপ থাকে মন হারিয়ে যায়, এসে আসার পরে মন ফিরে আসে, মন ফিরে পায়।
হ্যাঁ হ্যাঁ
আর কম দামে ভালো গাড়ি তাড়াতাড়ি নিয়ে যায়, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার, Sixty five thousand.
ওকে শুধুমাত্র পঁয়ষট্টি। ওকে দেখুন গাইস শুধুমাত্র পঁয়ষট্টি দেবেন এই মডেলটা। দাদা ফাইন্যান্সে কত আনবে হাতে করে?
পঁচিশ হাজার টাকা হলে ফিনান্স হয়ে যাবে, টোয়েন্টি ফাইভ।
ওকে এবার আমরা স্কুটার দেখাবো লাইন দিয়ে।
দু হাজার বাইশের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
দু হাজার বাইশের গাড়ি পঞ্চান্ন।
দু হাজার কুড়ির অ্যাক্টিভা ফাইভ জি মাত্র তেতাল্লিশ হাজার টাকায়।
ওকে হ্যাঁ তেতাল্লিশ হাজার টাকা।
দু হাজার উনিশের গ্রাজিয়া শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দু হাজার কুড়ির আপনার এলইডি অ্যান্ট্রক ফোরটি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা L E D version forty five thousand.
কুড়ির অ্যান্ট্রক পঁয়তাল্লিশ হাজার, উনিশের গ্রাজিয়া পঁয়তাল্লিশ হাজার, কুড়ির অ্যাক্টিভা বিয়াল্লিশ হাজার।
ওকে এবারে নেক্সট মডেল দেখাবো, পরপর দুখানা আরো রয়েছে। দেখুন কোন মডেল দেখাবো দাদা?
দু হাজার উনিশের অ্যাক্টিভা শুধুমাত্র আঠাশ হাজার টাকায়,
দু হাজার উনিশ সালের শুধুমাত্র আঠাশ হাজার।
একদম। দু হাজার সতেরোর দিকে ডিও আছে, এটাও দিয়ে তো আঠাশ হাজার টাকা।
আচ্ছা নেক্সট। হ্যাঁ আঠাশ হাজার টাকা।
যেটা ইচ্ছা সেটা নয়, এটা হিরো আছে, ওটা হন্ডা আছে।
ওকে
এছাড়া আদার্স গাড়ি আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট রাখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন, ছবি পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে
আপনার যে যে গাড়ি পর্যন্ত সেই সেই গাড়ি কালেকশন করে দেওয়ার সুব্যবস্থা আছে।
ওকে,
অবশ্যই কিন্তু আপনি যেহেতু যত দূর থেকে আসুন কেন আমাদের সঙ্গে অবশ্যই কিন্তু সকাল আটটা থেকে সন্ধ্যা আটটার মধ্যে কন্ট্যাক্ট করবেন।
হুম,
প্রতিদিন আমাদের খোলা থাকে, সারা মাস খোলা থাকে, সারা বছর খোলা থাকে।
ওকে,
অবশ্যই কিন্তু ডিসপ্লে নাম্বার কন্ট্যাক্ট করে আসবেন। এবারে আধা আসার সময় অবশ্যই আপনারা কিন্তু আপনারা কিভাবে আসবেন, কি নিয়ে আসবেন সব কিছু বলে দেওয়া হয়েছে। আপনার পরিচয়পত্র সব কিছু, আপনার address proof, K Y C, Aadhaar, voter, এবার ফিনান্স করতে চাইলে কীভাবে সেটাও বলে দেওয়া আছে। দরকার পড়ে আপনারা দ্বিতীয়বার জেনেও নেবেন।
হ্যাঁ,
এবং গাড়ির সঙ্গে যেগুলো অফার ছিল, অফারের কথা যেটা আসছে, অনেকে অপেক্ষায় আছে দাদা কি অফার দেবে। আজকের নতুন অফার থাকবে, যদি কোনো ভিউয়ার্স আসে তার জন্য শীতের একটা করে, যারা মেল আছে তাদের জন্য একটা করে জ্যাকেট থাকবে, যারা ফিমেল আছে তাদের জন্য একটা করে চাদর থাকবে একদম।
আচ্ছা, বাহ,
আর যারা গাড়ির সঙ্গে নিয়ে যাবেন তাদের প্রত্যেকটা গাড়ি যে যত দূর থেকে আসুন না কেন তার বাড়ি পর্যন্ত এখান থেকে আমাদের কিলোমিটার হিসাব করে তাদেরকে তেল দেওয়া হবে একদম।
তেল দেওয়া হবে
এবং গাড়ির সঙ্গে ফুল পেপারস আপডেট দেওয়া হবে। যদি কোনো গাড়ির পেপার আপডেট না থাকে সেটাকে এখান থেকে কাউন্টার থেকে আপডেট করে তারা ছাড়া হবে।
হ্যাঁ, ওকে,
ইন্স্যুরেন্স পলিউশন পুরোপুরি আপডেট করে দেওয়া হবে।
ওকে,
মানে গাড়ির পেপারস অল পেপারস কমপ্লিট করে আপনি দেখে নিয়ে যাবেন।
হুম হুম হুম,
আর নাম ট্রান্সফারের যে বিষয় আছে, আপনি অবশ্যই কিন্তু গাড়ি কিনুন, আপনার নামে আপনি করে নেন, নাম ট্রান্সফারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে।
ওকে,
যেটা যতটুকু খরচা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। এক সপ্তাহের মধ্যে আপনার নাম ট্রান্সফারের সুব্যবস্থা আমাদের কাউন্টারে আছে।
আচ্ছা,
অবশ্যই যদি ভালো থাকে, ভালো লাগে ভিডিওটা, আপনি কিনুন, অপরকে কেনার সুযোগ করে দেন, তার জন্য শেয়ার করুন। আপনার মতামত কিন্তু কমেন্টে জানান। আর হোয়াটসঅ্যাপে দাদার সঙ্গে কথা বলতে গেলে চাইলে আটাত্তর নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ওকে। তাহলে কি দাদা ভিডিও এখানে এন্ড করবো?
এখানে এন্ড করে দেন। আবার কাস্টমার যদি চায় আমাকে দেখতে, তাহলে ভিডিওটাকে ফলো করতে বলুন। নেক্সট আমাদের কাউন্টারে গাড়িগুলো দেখানোর জন্য আমরা দেখানোর জন্য তৈরি আছি।
Okay, thank you.